হয়।
বর্ষাকালে পানি ওঠে না আপনাদের বাড়িতে?
না।
ওঠে না?
না, এই যখন
কত বছর ধরে ওঠে না?
তাও আজ 15-16 বছর।
এই 15-16 বছর আপনার বাড়িতে পানি ওঠে নাই?
না।
তাহলে গরু লালন পালন করার সুবিধা এই জন্য। আপনার নাম্বার একটু বলেন।
নাম্বার লিখে 018
018।
Mati o Manush YouTube চ্যানেলে প্রাণপ্রিয় সকল বন্ধুরা, আপনারা যে গ্রামটি বা চরটি দেখতে পাচ্ছেন এই গ্রামে এত পরিমাণ গরু ভাই, এত পরিমাণ গরু, আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। খামার করার জন্য যদি একবার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই ঢাকা খুব নিকটবর্তী চরে, এই চরে একবার হলে ভিজিট করে যাবেন। খরচবিহীন 9 মাস শুধু প্রতিবারই গরু মাঠে ঘাটে ছেড়ে বা এই চরে ছেড়ে দিয়ে আগলা দিয়ে খাবার খাওয়ানো হয়ে থাকে। কিন্তু এই চরে আসবেন কিভাবে সম্পূর্ণ ঠিকানা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাকেই দেখতে হবে ভাই, আপনাকেই দেখতে হবে।
এখন গরু লালন পালন করার শান্তি কেমন?
গরু লালন পালন করে শান্তি আছে, মানে চর এলাকা তো, মানে 12 মাসের হচ্ছে হলো 9 মাসই আগলা খায় আর কি।
আচ্ছা, মানে বেস্ট হচ্ছে গরু লালন পালন করে শান্তি এই এলাকায়।
জি, বেস্ট গরু লালন পালন,
গরু লালন পালনের জন্য সর্বশ্রেষ্ঠ এলাকা এই এলাকা।
জি।
আচ্ছা, আপনার গরু কয়টা আছে?
জি, আমার গরু আছে আলাদা দিলে 32টা আমার গরু আছে।
কয়টা?
32টা।
কয়টা?
32টা।
32টা? আপনার এই গরু?
জি।
32টা?
জি।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো কথা শুনে।
কিছু রেকর্ড আছে, ক্লিয়ার নাই।
দাম কেমন জমির দাম কেমন?
জমির দাম আছে ধরেন যে ঠিক নাই, যেটা কাগজপাতি সম্পত্তি ওটার দাম বেশি।
কত?
যেটা অরিজিনাল মালিকানা রেকর্ড প্রাপ্ত
ওইটা রেকর্ড প্রাপ্ত, ওটার দাম হলো কি 1,20,000।
1,20,000, 1,20,000 টাকা বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
কত শতাংশ এক বিঘা?
33।
33 শতাংশে।
এই চরের বুকে প্রতিটা বাড়ি গরুগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ বিকেল 5টা পর্যন্ত মাঠে ছেড়ে দিয়ে 9 মাস খাবার খাওয়ানো হয়ে থাকে এবং কি বর্ষার 3 মাস এভাবে বাড়িতে বেঁধে বেঁধে খাবার খাওয়ানো হয়ে থাকে। গবাদি পশু পাখি পালন এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। চর মানেই গবাদি পশু বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে গৃহস্থের এক আত্মার মিলবন্ধন। পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস হিসেবে গবাদি পশু পাখি এখানকার মানুষের প্রধান কাজ। এই চরে গবাদি পশু খাদ্যের যোগান পর্যাপ্ত এবং সহজলভ্য হওয়া এখানকার মানুষের গরু ছাগল লালন পালন চোখে পড়ার মতো হয়ে থাকে।
যখন তখন নারীরাও এরা দিন রাত সারাদিন পরিশ্রম করে লালন পালন করে থাকে। গৃহকর্তার অনুপস্থিতিতে গবাদি পশুর খেয়াল রাখতে পারে এখানকার মহিলারাও। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন যে সারাদিন শেষে খাবার খাওয়ানোর পরে এই মাত্র গরুগুলো এখন তার বাড়ির দিকে চলে এসেছে অটোমেটিক্যালি একা একাই। তাই দেখেন সারাদিন খাবার খাওয়া শেষ করে এখন যে বাড়িতে চলে এসেছে। এখন খাবার খাওয়ানোর জন্য পানি দিতে হবে সর্বপ্রথম, তারপর আস্তে আস্তে একটা একটা করে গরু বাঁধতে হবে। তাই তো বাড়ির সকল গৃহস্থ লোকজন দৌড়ে ছুটে এসেছে এই গরুগুলো দেখে। এখন দেখেন যার যার মতো সকলেই এই গোড়ায় উপস্থিত হবে এবং পানি খাওয়ানো হবে এবং একটা একটা করে বাঁধা হবে। আপনারা সকলেই দেখতে থাকুন। চরের বুকে আশেপাশে প্রতিটি বাড়ি থেকে প্রতিদিন এই চরে হাজারো গরু এভাবে ইচ্ছা মতো খাবার খেয়ে তারপরে বিকেলবেলা বাড়ি চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখন বাড়িতে চলে আসলো এবং পানি খাওয়ানো হচ্ছে এখন গরুগুলোকে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো লাগছে।
এখানে কি গরু রাখতেছেন আপনি?
গরু লাগতেছি 15টা,
আপনার গরু কয়টা? 15টা। সবগুলাই কি দেশি গরু?
সব দেশি।
আচ্ছা, এই চরে দেশি গরু লালন পালন করার সুবিধা কি?
সুবিধা প্রতি বছর এটা করে বাছর হয়,
বা প্রতি বছর একটা বাচ্চা দেয়, এইটা আর কি সুবিধা?
দেশাল গরু
বা নদীর ওপার, তাহলে এই পারে কিভাবে গরু, মাঝখানে এই যে মাঝখানে তো নদী,
নদী দিয়ে তুই পারে যে ছাপড়া উঠে থাকি
মা এইখানে আপনি সাপোর্ট আইছেন, আপনি একাই রাখেন গরুগুলা না আরো কেউ আছে?
একা, আর বাড়ির মানুষ আছে গোবর
বাড়িয়ালি আছে। আচ্ছা, বাড়িয়ালি কাকি আর আপনি কাকা, এই দুইজন মানুষ এতগুলো গরু এখানে চরের মাঝখানে দেখাশোনা করতেছেন, লালন পালন করতেছেন, এই যে আগলা দিয়ে খাবার খাওয়াচ্ছেন, এতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা।
চোর ডাকাত বা কোনো খারাপ মানুষের সম্মুখীন হন না?
চোর ডাকাতেরই আছে, পাহারা আছে,
পাহারা আছে না এই চরে? এমনি কোনো সমস্যা নাই তো?
না কোনো সমস্যা।
15টা গরু দেখা হলো যে চোরে বা ডাকাতে খারাপ যদি নজর পড়ে তাহলে তো অবশ্যই তারা খারাপভাবে দেখবো। আপনি যে একা মানুষ, পুরুষ মানুষ তো আপনি একাই, এই একটা ছাপড়ার উপরে এতগুলো গরু লালন পালন করে, এমনিতে আপনার কোনো ক্ষতি হয় না, তাই না? সমস্যা মনে করেন না আপনি? আচ্ছা, দূর থেকে যদি কেউ এই চরে এসে আপনার গরু লালন পালন করতে চায় বা খামার করতে চায়, করতে পারবো আপনি জানা মতে?
পারবো যে গ্রাম আছে, গ্রাম আছে, এইটাই এখানে
এই যে অনেকগুলা বাড়িঘর যেখানে আছে, আশেপাশে বাড়িঘর আছে, বাড়িঘর সাইডে হয়তো বাড়িঘর করলে।
ডাক দিলি লোক যাতে শোনে।
আচ্ছা আচ্ছা, এমনি দূর থেকে দেখা হলো ঢাকা শহর, রাজশাহী, রংপুর, অন্যান্য বিভাগ থেকে যে মানুষ এই চরে এসে খামার করতে চায়, গরু খামার করতে চায় বা কৃষি আবাদ করতে চায়, এমনি কোনো ক্ষতির সম্মুখীন আছে কিনা, কোনো রিস্ক আছে কিনা?
না কোনো এনে যে দেশ চলছে কোনো রিস্ক
রিস্ক নাই না? আচ্ছা, তাতে আপনি তো সুবিধা পাবে, মানে সুন্দর মতো গরু লালন পালন করতেছে, আপনি কোনো ক্ষতি মনে করেন না?
না, কোনো।
আচ্ছা আচ্ছা, কাকা গরু কি প্রতি বছরে বিক্রি করেন নাই যে ঈদে, কোরবানি ঈদে
হ্যাঁ, প্রতি বছরই।
দু একটা বিক্রি করেন? আচ্ছা, এই চরে আপনি পানি উঠে না বর্তমানে আমি যেখানে দাঁড়ানো আছি
এই জায়গায় বর্তমান মাজা বানিয়েছি।
এইবারে না মাজা পানি উঠছিল, আর তার আমার পানি হয়। আচ্ছা, এখানে আরো দূরে মানুষ এসে কি গরু লালন পালন করতেছে আপনার জানা মতে?
না, এখন তো আসে নাই দূরে।
আমি যতদূর শুনছি যে এখানে যে খামার করছে আপনার পেঁপে বাগান, কলা বাগান, এটা কি সত্য যে দূরে মানুষ এসে খামার করছে বা বাগান করছে?
আর যে পেয়ারা বাগান, হ্যাঁ, এটা দূরে দূরে তা মনে করেন ওই পাটুরিয়া থেকে আইছে, আরিসে তেওতা, ওই বাড়াই দেয়া।
পেয়ারা বাগান, এরা কি দূর থেকে আসছে? যাক, এখানকার তো না, দূর থেকে এসে তো তারা বাগান করছে।
না, এই জায়গায় না,
তারা কি জমিগুলো লিজে নিয়ে বাগান করছে?
তারা নিচে 5 বছর করে।
কন্টাকে 5 বছরের কন্টাকে। আচ্ছা, প্রত্যেকটা বাড়িতে দেখেন, প্রত্যেকটা বাড়িতেই শুধু এখানকার মানুষ কর্মজীবনে ব্যস্ত, যেমন গরু লালন পালন করে থাকে এবং তাদের কর্ম হচ্ছে পরিশ্রম।
গরু আর গরু।
এখানকার খেটে খাওয়া মানুষগুলো মেয়ে, মহিলা এবং পুরুষ একই সাথে তারা পরিশ্রম করে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এই চরে পরিশ্রম করে থাকে। এখানকার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলা পুরুষ একসাথে গরু খামার এবং জমি জমা থেকে শুরু করে যে কোনো ফসলাদি তারা রোপণ করে থাকে। এখানকার মানুষের প্রধান আয় উৎস হচ্ছে এই গরু লালন পালন এবং ফসলের জমি। এই দেখেন, এই যে প্রত্যেকটা জায়গা শুধু ফসল আর ফসল। দেখেন এই যে সস গাছ, সস, সরিষা, পেঁয়াজ, মরিচ, এটা শাক, ভুট্টা, দেখেন এই যে ধানের চারা, সব কিছুই আছে। নাই কি এখানে যে কোনো সবজি, যেমন মরিচ, পেঁয়াজ, আদা। এখানকার মানুষ তো দূর থেকে কিছু কিনে আনে না, খাবার তারা নিজেদের নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো তারা এখান থেকে সংগ্রহ করে থাকে। এটা হচ্ছে চরের প্রধান আয় উৎস এবং চরের বর্তমান চিত্র। এই দেখেন এই যে চরের চিত্রগুলো। ভাই ভালো আছেন?
আপা একটু জিরিয়ে নেন, রেস্ট নিয়ে নেন, এত পরিশ্রম কেউ করে এই রোদের মধ্যে?
রেস্ট নিছি, রেস্ট এতক্ষণ নিছি, রোজ যায় হইল
ও রেস্ট নিছেন না? আরে সরিষা কতটুকু রোপণ করছেন?
কি
সরিষা বুনছেন কতটুক?
1.5 বিঘে
1.5 বিঘা না? সরিষা কেমন হয়েছে?
ভালোই
ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা এই যে আপনি যে রাস্তা সিস্টেম দিতেছেন, এখান থেকে কি এভাবেই হয়ে যাবো না?
হয়। ঘোড়ার গাড়ি যাইব, ঘোড়ার গাড়িতেই ফেলাই দিয়ে যাবে।
ঘোড়া গাড়ি যাইবো আইবো আর ঘোড়া গাড়িতে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যদি না ফেলায়
ফালাইবো ফালাইবো তো।
আমি বলে দেবো যে গেলে ঘোড়া গাড়ি আইবো, এদিকে যদি না আসে
এই জায়গায় রাস্তা, এই জায়গায় আসবই।
আসবোই না।
হ্যাঁ, যাইব কেমটা?
আপা যাই না এই কাজ চালাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘোড়ার গাড়িটা কি আপনাদের ওইটা?
হ্যাঁ
আপনাদের নিজেদের ঘোড়া গাড়ি আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে এই চরে ঘোড়া গাড়ি তো সবচেয়ে বেশি আপনি চলাচল করে থাকে, মালামাল আনা নেওয়া সবকিছু ঘোড়া গাড়ি বেশি নাই চরে?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি বেশি। হ্যাঁ,
বাজার ঘাট কোথায় থেকে করেন আপা?
এই যে চরে বাজার আছে।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এখানে যে চর আমরা দাঁড়িয়ে আছি এই চরটার নাম কি?
আল্লাহ পাক ভালো রাখছে। এই আমরা দাঁড়ালেছি এটা বৈষ্ণবীর চর, আর এই যে এটাই আর এক মজিয়া।
এইটা আপনার যেটা, এটা কি নাম? এটা কি নাম?
এই মজার নাম কি?
আলোক দিয়া।
খাদুলি।
আচ্ছা এটা বষ্টমী।
এইটা বৈষ্ণবী আর এইটা খাদুলি।
এইখানে কি জমি বিক্রি হয়? এই যে উঁচা জমিগুলো দেখতেছি, এখানে তোমরা বর্ষা পানি ওঠে না আমার ধারণা মতে।
বিক্রি হয়, বিক্রি হইতেছে, কত থুইতেছে কত করে না, এই
রেকর্ড পাতো এগুলা অরিজিনাল মালিকানা,
না আছে কিছু কিছু রেকর্ড আছে, রেকর্ড এটা ক্লিয়ার নাই।
দাম কেমন এখানে? জমির দাম কেমন?
জমির দাম আছে ধরেন যে ঠিক নাই, যেটা কাগজপাতি সম্পত্তি ওটার দাম বেশি, যেটা
কত?
যেটা অরিজিনাল মালিকানা রেকর্ড প্রাপ্ত
ওইটা রেকর্ড প্রাপ্ত ওটার দাম হলে কি 1,20,000 এরকম পাই।
1,20,000, 1,20,000 টাকা বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
কত শতাংশ এক বিঘা?
33-এ
33 শতাংশে। আপনি এখানে জমি বিক্রি হয়, কেউ কিনা যদি নিতে চায় নিতে পারবো?
সমস্যা নাই, নিয়ে ফেলবো যদি বেচে।
পারবো মা বিক্রি করার মতো মালিকানা আছে এরকম?
এরকম আইসা খোঁজা লাগবো, বুঝছেন?
না না, খুঁজলে আমরা তো যে কিনবো সে তো অবশ্যই খুঁজবো।
এখন দেখা গেছে এই মইজার পর্দা আছে ধরেন 100 লোকই কিন্তু বেচবো না, এর মধ্যে একজন দুইজন হয়তো বেচবো, দেখা গেল দুইজন বেচলো।
না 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 না, আচ্ছা আচ্ছা, এমনি বিক্রি হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ কন্ট্রাক্ট নিতে চায় যে 10 বছর 5 বছরের জন্য, ভিটা বাড়ি করার জন্য, বাগান বাড়ি করার জন্য, অথবা দেখা গেলো খামার করার জন্য, তাও নিতে পারবো?
সমস্যা নাই, দিব, তাও নিতে পারবে।
কন্ট্রাক্টে কিরকম টাকা বিঘা
কন্টাকে এই বছরে আমরা 10,000 টাকা করে দিছি বছর সাল।
আপনারাই দিছেন?
হ্যাঁ
তাহলে আপনার তো এলাকার গৃহস্থ, বড় গৃহস্থ।
এই তো 10,000 টাকা করে আমরা দিছি।
তাহলে ভাই আপনার নাম্বারটা একটু, আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার লিখিয়া 018,
018
তারপরে লিখিয়া 98 48,
98 48
তারপরে লিখিয়া 94
94
09।
09। আচ্ছা কয়টা হয়েছে?
কয়টা হইব?
না।
উঠেছে না।
তাইলে
আচ্ছা যাই হোক, কেউ যদি আপনাকে ফোন দেয় জমি কন্টাকে যদি কেউ নিতে চায়, আপনি একটু সাহায্য করতে পারবেন?
সমস্যা নেই, হয়তো দেখা যাবে যে একজন বেচবো নাকি, তাই না, এরকম।
না না, বিক্রি নাও তো করতে পারে, যদি কেউ কন্টাক্ট নিতে চায় খামার করার জন্য।
হ্যাঁ
এই চরে কি পানি উঠে?
পানি উঠে, কিছু জায়গাতে উঠে, আজ 2 বছর দিলে ওঠে না, 2 বছর একবার নীল ওঠে না, এই যে এই পর্যন্ত পানি পায়।
কিছু জায়গা ওঠে? ও 2 বছর ওঠে না, একবার ওঠে না। আচ্ছা আচ্ছা, এই চরে ফসল হয় কেমন?
4 বছর আগে একবার উঠছিল। ফসলেতে খালি এই টমেটো আবাদ করি তো মরি।
তাই না?
হ্যাঁ, তাছাড়া অন্য অন্য ফসল পানি ছাড়া কোনো ক্ষেত করা যাবে না।
তাছাড়া অন্যান্য ফসল? পানি তো সব জায়গায় লাগে, পানি ছাড়া তো বিদেশেও আপনি যারা চাষাবাদ করে তারা পানি দিয়ে চাষাবাদ করে।
হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা নাই, তা নিয়ে সব ফসলই।
পানি যদি এখানে যদি মেশিন যদি এখানে মাটিতে গাড়া হয়, ওই পানি দেওয়ার সিস্টেম করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা কাটছি, ওই যে একটা গাড়া, ওই যে একটা গাড়া, এই যে মেরে আছে।
হ্যাঁ, প্রজেক্টে যদি করে, আপনারা করছেন? আচ্ছা আচ্ছা
আমরা এই টমেটো খেতে 2বার পানি দিছি। এখন যে কোনো ক্ষেত করলে আবার মনে করো যে 2বার 3বার পানি দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে খামার অথবা বাগান বাড়ি অথবা দেখা গেল যে আপনার যদি কোনো ফলের বাগান করতে চায়, তাহলে এরকম কোনো সুবিধা আছে এখানে?
হ্যাঁ আছে, ওই যে বাগান করছে ওইটা।
ওইটা ওইটা ওইটা
আবার ধরেন যে এই লেবু বাগানও ছিল, লেবু বাগান কাটিয়ে লাইছে, লেবু বাগান, এটা কলা গাছ।
লেবু বাগান। আর এটা কি বাগান? এই যে সামনে একটা কলা গাছ, এই এলাকার লোক কি করছে না দূরের লোক করছে?
না, আমি এই এলাকারই।
এই এলাকারই না?
হ্যাঁ,
এমনি বাগান কেমন হয়?
এমনি বাগান ভালো হয়, গাছ গাছালি আসলে আমরা তো আর ওই বিষয়ে বেশি বুঝি না। আমরা কিন্তু নাম কই কৃষক, কাজ করেন কি কৃষকই কাজ করি, কিন্তু কৃষক বিষয় আমরা বুঝি না।
আচ্ছা আচ্ছা, আপনারা তার মানে বুঝেন না, এর জন্যই এই মাটিতে অনেক কিছু হবে কিন্তু আপনারা করতে পারেন না।
হ্যাঁ, আমরা যে টমেটো করি।
দূরবর্তী যদি কেউ দেখা গেলো যে আপনি বাগান করতে চায় বা বিদেশি কোনো ফলের ইয়া করতে চায়, কাজ করতে চায় এখানে, আপনারা কি সাহায্য করবেন?
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
করবেন?
দেশে একটা ই আসলে দেশ উন্নত হলে তো সবাই ভালো।
দেখা গেলো 10 বছর বা 10 বছর যদি আবার 10 বিঘা বা 20 বিঘা জমি যদি কন্ট্রাক্টে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, দশজন।
হ্যাঁ, আপনি যে নাম্বারটা নিলাম ওই নাম্বার যদি কেউ ফোন দেয় আপনাকে সাহায্য করবেন?
হ্যাঁ, নদী ভেঙে গেলে বেজাল শেষ।
সেটা তো আপনি কন্ট্রাক্টে একবার তো নিয়ে নিতেছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেখা হলো যে আপনি প্রতি বছর টাকা বছরে দিব, মনে করেন যে আমি এই বছর টাকা দিয়ে শুরু করলাম, তারপর যদি ভাঙা যায় সেটা তো তার কপাল, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, এইরকমই আমরাও এরকমই লাগছি।
এইরকমই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মানিকগঞ্জে বুক চিরে বয়ে চলা এক গহীন পদ্মার চর এটি। চারদিকেই খোলা মাঠ, তার মধ্যে দৃষ্টিনন্দন একটি মাত্র চর। চোখ জোড়ানো গ্রামটি যেন ছবির মতোই সুন্দর। এই গ্রামটি অর্থাৎ চরটিতে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে সরাসরি হেমায়তপুর হয়ে সিঙ্গার হয়ে আপনারা মানিকগঞ্জ হয়ে শিবালয় অর্থাৎ আরিচা নদী বন্দরে আসতে পারবেন। আরিচা নদী বন্দর থেকে যে কোনো নৌকায় যমুনা চর পাড়ি দিয়ে তারপর চলে আসবেন আলোকদিয়া বা বষ্টমীর চরে। এই চরটি হচ্ছে মানিকগঞ্জ জেলার পশ্চিম প্রান্ত, অর্থাৎ শিবালয় থানা তেওতা ইউনিয়নের সর্বশেষ প্রান্ত বষ্টমীর চর। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ঘুরে এসে দেখে যেতে পারেন এই চরটি। তারপরেও যদি কোনো প্রয়োজন মনে করেন তাহলে আমার নাম্বারটিও রেখে দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন 01733003596। এই নাম্বার আপনার যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন, সব সময়, বিশেষ করে দিনে।
আমরা বেড়াইতেছি সরি, বুঝছেন না, আইসি ঢাকায় থেকে, ওই মনে করেন যে একটু ঘোরাফেরা করতে, একটু দেখতে, এই আর কি। গরু কয় টাকা কি?
বাড়িতে খাওয়াইতেছি, সারবো দু একদিন পর।
এই ঘাস রোপণ করেন না আশেপাশে? ঘাস বোনেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস বুনি।
ওই ঘাস কাটে না খাওয়ান,
হ্যাঁ, চোখে নেহে খাওয়াই মাঠে, আর খেয়ার ভুসি কলই মাস কলই খেসারি তা মান্তা খায়।
তাই না? বর্ষাকালে পানি ওঠে না আপনাদের বাড়িতে?
না না, এই যখন খাই
ওঠে না? কত বছর ধরে ওঠে না?
তাও আজ 15-16 বছর।
এই 15-16 বছর আপনার বাড়িতে পানি ওঠে নাই, তাহলে গরু লালন পালন করার সুবিধা এই জন্য।
না। হ্যাঁ
যাক ভালো। বাসা সবাই তো ভালো আছে না?
হ্যাঁ, ভালো।
কয়জন ফ্যামিলি আপনাদের বাসায়?
আমার বাসা
বা ফ্যামিলির সংখ্যা কয়জন?
এখন বর্তমান শালরা সব বেন হয়ে গেছে, দুজন চলে গেছে।
দূরে দূরে বাড়ি করছে।
হ্যাঁ, দূরে দূরে বাড়ি করছে। এখন আমি একাই আছি, দুই পোলা নিয়ে, আর আমরা দুজন
আচ্ছা আচ্ছা,
কাকা জীবিত আছে না?
আছে।
যাক আলহামদুলিল্লাহ। গরু কয়টা?
গরু 12, 13, 14। হ্যাঁ, বষ্টি মিশ্র।
এই গ্রামের নাম কি কাকি? বষ্টমেশ্বর।
হ্যাঁ,
এমনি এই এলাকা চলাচল করে শান্তি কেমন? বসবাস করে
শান্তি এখন ভালোই আছিল, এখন তো অশান্তি হয়ে গেল যে গাং বাড়ির কাছে আর মানুষ মুনুষ এখন চলে গেছে, এখন অশান্তি।
এখান থেকে মানুষ চলে যাওয়ার কারণটা কি?
এই যে গাং নদীতে ভেঙে যেতেছে না।
ওই এর জন্য দূরে চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাছে না, আমরা
নদী কাছাকাছি এসে পড়ছে।
এখন নদী তো আপনার বাড়ির খুব কাছে চলে আসছে, সেই ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি?
তো হ্যাঁ
ভবিষ্যতে কোথায় চিন্তা ভাবনা করতেছেন যাওয়ার?
ভবিষ্যতের এখন ফাঁহা হইরে মরে বাড়ি করা লাগবো। আমাদের তো সমর্থ নাই যে পুরা নাই টুমরু জাগা মাগা করুম রে যান। দুইজন মানুষ খাটাখাটনি করে, দুইটা ছাল আছে হাতে, বিয়ে থা দেয় নেই, একজন হলে প্রতিবন্ধী, আর এই যে এলা একটা ছাল কি করবো সংসারের কাজ কাম করে।
যাক, আজকে কি রান্না করছেন কাকি?
আজকে পাঙাশ মাটন রাখেছি।
রান্না বান্না শেষ না?
হ্যাঁ, আপনাদের খাওয়াবো নাকি?
আমাকে খাওয়াইবেন না?
খান।
বাজার করেন।
এই যে আপনারা যেখানে চলাচল করেন, বসবাস করেন, এখানে বাজার অথবা আপনি যে শস্যগুলো বিক্রি করেন কোথায় এবং কেনাকাটা করেন কোথায় থেকে?
বাদেরাটে নিয়ে যায় গাড়িতে করে, নৌকা করে, ট্রলারে করে বাদেরাট যায়।
বাদের হাট এইখানটা কত দূর?
হ্যাঁ, মেলা দূর, কাজের সাইডে।
কাজিরার সাইডে না?
হ্যাঁ
সব ট্রলারে নিতে হয়।
হ্যাঁ,
এখানে আপনার চলাচলের সুবিধা কি কি? আপনার গাড়ি ঘোড়া
গাড়ি ওই যে ঘোড়ার গাড়িতে করে নিয়ে যে নদীর কান্দা, নদীর কান্দা নিয়ে ট্রলারে করে হ্যাঁ রে কাজিরাট যায়, কাজিরাট আবার ফিরে।
আর কি কি আছে এই ঘোড়া গাড়ি ছাড়া?
আর কোনো গাড়ি নেই এখানে না, খালি ঘোড়ার গাড়ি।
আর কোনো যানবাহনই নাই? সবসময় কি ঘোড়া গাড়ি চলাচল করেন?
হ্যাঁ, আর হুন্ডা, হুন্ডা তো মানুষজন যায়।
এমনি অসুখ বিসুখ হইলে চিকিৎসা করেন কোথায়?
ও মনে করেন ফাহে না গেলে আর চেষ্টার জন্য
আপনার এখানে শিক্ষার হার কেমন? মানে ছেলে সন্তান লেখাপড়া করে শান্তি কেমন?
লেখাপড়া শান্তি নাই এখন। এখন না, এই যেটা স্কুলে যে পড়ে নিয়েছে মাস্টার মুস্টার আসে না,
শান্তি নাই না? মাস্টার আসে না কেন?
ছেলে ফেলে নাই তো এখানে, সব চলে গেছে।
মানে ছাত্রছাত্রী কম, এর জন্যই মাস্টার আসে না।
হ্যাঁ হ্যাঁ আসে না। আর ওই যে দিকের এই যে গ্রামটা হ্যাঁ ভেঙে চলে গেছে, মানুষ নাই। এই যে গ্রাম যা ওই ফাহে ওর যা আসতে না কয় তো দিকে যায়।
এমনি।
ওই যে আশ্রয় কেন্দ্র, ওইখানে ওইখানে পড়ালেখা করে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে স্কুল।
আচ্ছা, কি বিদ্যুতের সুবিধা কেমন এখানে?
কে
বা বিদ্যুৎ থাকে না এই চরে?
খায়।
সারাদিনই থাকে।
হ্যাঁ, ওই সময় তো একটু যায় থাকবো, আবার আসে চলে।
এমনি লং টাইম তো বিদ্যুৎ ছাড়া তো থাকেন না কখনো।
না।
তাছাড়া বিদ্যুতের সুবিধা আছে এমনি।
হুম।
আচ্ছা ঠিক আছে।
প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তো বলছি মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানান দিন। তাই তো প্রতিনিয়ত প্রতিদিন আপনার মতামতগুলো Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজটি আপনার মূল্যবান মতামতগুলো মূল্য দিয়েছে এবং মূল্য দিবে ইনশাআল্লাহ সব সময়। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আপনার সবসময় পাশে থাকবেন। আমি প্রতিদিন সন্ধ্যার পরে রাত 8টার পরে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, প্রতিদিন আপনারা আপডেট ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা প্রতিনিয়ত ভিডিও দেখতে চান তারা অবশ্যই লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন এবং মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।